আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো আজকে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসলাম। ইউটিউব থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কী সম্বন্ধে আপনাদের আজকের ভিডিও। তো আবার বলছি, আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয় সেটাই আপনাদেরকে সামনে তুলে ধরবো। কীভাবে ভিডিও আপলোড করবেন ওই বিষয়ে আপনাদেরকে আজ জানাবো। যারা নতুন দর্শক আছেন, আমার ভিডিওটি দেখছেন, আপনারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি চ্যানেলটির নাম স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল। তো আশা করি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং সহজে আপনারাও ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়। তো প্রথমে আমি ক্লিক করব ইউটিউব স্টুডিওতে ক্লিক করতে পারি। আচ্ছা, ইউটিউব স্টুডিও না থেকে আমি একবারে আজকে ইউটিউব থেকে কীভাবে ভিডিও আপলোড করতে হয় ওইটা আপনাদেরকে দেখাবো। তো আমি ভিডিও নিয়েছিলাম, তারপর দেখাচ্ছি ফার্স্ট থেকে। তো ইউটিউবে আসার পর এখানে প্লাস আইকন দেখছেন, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনাদের ভিডিওটা নেবেন, চুজ করবেন যে ভিডিওটা আপনারা ইউটিউবে ছাড়তে চান ওইটা ক্লিক করবেন। আমি এই ভিডিওটা নিতে যাচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করবেন।
আসসালামু আলাইকুম।
নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা ইউটিউবের থাম্বনেলের এই যে কলম একটা আইকন আছে দেখতে পাচ্ছেন, যে কলম একটা আইকন আছে, এই কলমে আইকনে আপনারা ক্লিক করবেন। কলম আইকনে ক্লিক করার পর এই থাম্বনেল নেবেন আপনাদের গ্যালারিতে যে থাম্বনেলটা আপনারা চুজ করছেন করছেন ওই থাম্বনেলটা এখানে দিয়ে দিবেন। আমি আমার থাম্বনেলটা আগে থেকেই রেডি করে রাখলাম, তো থাম্বনেলটা আপনি দিয়ে দিলাম, নেক্সট করলাম। তো এরপরে থাম্বনেল দেওয়ার পর আমি এখানে আমি লিখে দেবো আপনার ইচ্ছে মতো, যে থাম্বনেল দেওয়ার পর এখানে আমি লিখে দেবো যে কী সম্বন্ধে ভিডিও টাইটেলটা এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমার আমি আমার টাইটেলটা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি টাইটেলটা লিখে দিলাম মরিচা চাষ বালুর মধ্যে। লেখার পর আমি এটা অল সিলেক্ট করি। এরপর আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের ইচ্ছে মতো আমি লিখে দিলাম, একটাই লিখে দিলাম। আমি স্বল্প সময়টা শর্ট করার জন্য আমি কম করে লিখে দিচ্ছি, আপনারা এটাকে আরও সুন্দর করে গুছানোভাবে লিখবেন, টাইটেল ডিসক্রিপশনটা ভালোভাবে লিখবেন। তো আমি আরও হ্যাশট্যাগ বসা দিচ্ছি যাতে করে ভিডিওটা ভাইরাল হয়, সেজন্য আপনাদের ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। এটাকে নিচে নামিয়ে দিই। আচ্ছা, এরপর আপনারা এর ক্লিক করে ব্যাকে ফিরে আসবেন। ফিরে আসার পর কমেন্ট অপশনটা দেখবেন চালু করা আছে কিনা। কমেন্ট অপশনটা আমি চালু চালু করে দিলাম, অ্যালাউ করে দিচ্ছি কমেন্ট, সব আমি কমেন্ট দেখতে পারবো। এরপর আমি নেক্সটে ক্লিক করব। এখন আমার কাজ শেষ। এবারে নেক্সট বা লোকেশন দিতে পারেন, আপনি কি পাবলিক করবেন নাকি একবারে হ্যাঁ লাইভ দেখাবেন সেটাও আপনি করতে পারেন। তো আমি আচ্ছা লাইভে দেখাবো না, পাবলিক করে দিই। পাবলিক করে দিলাম। পাবলিক করে দেওয়ার পর আপনি ইচ্ছা করলে শিডিউলও দিতে পারেন, ঠিক আছে, শিডিউলও দিতে পারেন। তো আমি এখন শিডিউলও দিচ্ছি না, আমি পাবলিক করে দিচ্ছি।
তো লোকেশনে ক্লিক করে লোকেশন আমি দিয়ে দিই বাংলাদেশ, বাংলাদেশ, হ্যাঁ লোকেশন বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর আচ্ছা এশিয়া মহাদেশ দিয়ে দিই, না এশিয়া মহাদেশ লোকেশন এশিয়া, এশিয়া মহাদেশ, ঠিক আছে। আমাদের এশিয়া কান্ট্রির মধ্যে আছে, যেগুলো কান্ট্রি আছে ওগুলোর মধ্যে কিন্তু ভিডিওটা ছড়ায়। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, এটা কি ভিডিও ছোটো বাচ্চাদের জন্য নাকি আপনার বড়দের জন্য। তো ওইটা আমি বাচ্চাদের জন্য না, যেহেতু ভিডিওটা বড়রাই দেখবে সেজন্য no it's not made for kids, ঠিক আছে। এটা দেওয়ার পর আমি আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশনে আপনারা ক্লিক করবেন, আপলোড অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখছেন আপলোড অপশন, এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করবেন। তো ক্লিক হওয়ার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজেই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে পারেন, ঠিক আছে। এই যে আপলোড হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কোন ধরনের ভিডিও রিলেটেড ভিডিও চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, যেন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। আশা করি যারা নতুন দর্শক আছেন তারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এখানেই রাখছি, এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।